আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ছেলে বা মেয়েকে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির। অতি সহজে আপনি যে কোনো মেয়ে বা ছেলেকে আপনার আয়ত্তহীন করতে পারবেন। সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আপনাকে না দেখতে পারলে সে ছটপট ছটপট করতে থাকবে। এমন একটি পরীক্ষিত বশীকরণ। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারে সকালে লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর। এটি লিখবেন আপনারা মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। একে আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন, লাগানোর পর তাবিজে ভরে এটি আপনারা গাছে ঝুলাই রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। এটি সাত দিনের মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে। ধন্যবাদ।